হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা দেখেই বুঝতে পারছো এটা কিসের রেসিপি। তো এই দেখো, এটা কি বলো তো? এঁচোড়। এঁচোড় সেদ্ধ করেছি, একটা আলু সেদ্ধ করেছি, এঁচোড়ের কোপ্তা বানাবো। তো চলো, এঁচোড়ের কোপ্তাটা বানানোর জন্য এই দেখো রেসিপিগুলো দেখেই বুঝতে পারছো এগুলো কি কি। এগুলো সব মশলা, আর এটা হচ্ছে চালের গুঁড়ো আর বেসন, আর ওখানে আদা আদা বাটা আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা, নুন, চিনি, হলুদ, লঙ্কা, জিরে, যেগুলো লাগে আর কি। তো আদা বাটা আর ল কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে একটু গরম মশলা, নুন, চিনি, লঙ্কা, হলুদ দিয়ে এঁচোড়টাকে মাখিয়ে নেব। তোমার চালের গুঁড়ো আর বেসন আর আলু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, কোপ্তার আকারে গড়বো মাখিয়ে নিয়ে। তো চলো মাখিয়ে নিই। এই দিয়ে দিলাম বেসন আর এই চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। ও দেখো ভালো করে চটকে মেখে নেব। তো দেখো মাখা হয়ে গেছে। তো হাতে একটু তেল নিয়ে এটা এগুলোকে কোপ্তার আকারে গড়ে নেব সবগুলোকে গোল গোল করে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর তাহলেই আমি এগোতে পারবো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম আর কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এগুলো কিন্তু ভাজাটাও ভালো লাগে, মানে এটা শুধু ভেজেও খেতে কিন্তু খুব টেস্ট হবে, কেন কি সব মশলা দেওয়াই রয়েছে এর মধ্যে। আর দেখো এই যে এরকম করে লাল লাল করে ভেজে তুলে নিয়ে নিতে হবে, আর বাকিগুলোও এরকম করেই ভেজে নেব। আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো সবাই, না হলে আমার এগোতে পারবো না। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এইবারে ওই কড়াইতে গরম মশলা ফোড়ন দেব, আর একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপরে এক এক করে মশলা সব দেব। তো একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আদা বাটাটা দিয়ে দিলাম, আর এই দেখো টমেটোটা গ্রেট করে নিয়েছি, টমেটোটাও দিয়ে দেব। আর টক দই আছে পাশে। আর এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, নুন, জিরে, হলুদ, লঙ্কা, নুন সব দিয়ে দেব। আর চিনিও একটু দেব, চিনিটা দিলে টেস্টটা হবে। আর দেখো সব মশলাগুলো, শুধু গরম মশলা বাদ দিয়ে সব মশলাগুলোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে টক দইটা দেবো। দেখো কষানো হয়ে গেছে, তো টক দইটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এই নিরামিষ রেসিপিটা কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমার তো ভালো লাগে এঁচোড়, আর এটা কিন্তু কেনা এঁচোড় নয়, আমাদের গাছের এঁচোড়। তো দেখো কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। তবে জলটা একটু বেশি দেবো, কেন কি কোপ্তার ভেতরে জলটা ঢুকে গেলে জলটা মরে যাবে, মানে তাই একটু জলটা বেশি করে দিয়ে ফোটাবো। তো দেখো হয়ে গেল, ফোটানো হয়ে গেছে। তো এবার কোপ্তাগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আর তবে এতে ঘিও দেওয়া যায়, কিন্তু ঘি দিলেও টেস্ট হয়, তো আমি ঘিটা দিইনি, এখানে গরম মশলাটাই শুধু ব্যবহার করেছি। তো চলো দেখো আমার এঁচোড়ের কোপ্তা রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা জানিও। টাটা সবাইকে।